শীতের সকাল অনুচ্ছেদ রচনা। এখানে আছে প্রাকৃতিক অবারিত সৌন্দর্য ভেলা আনন্দ উপাদানের কোনো কোনো কমতি নেই। ঘর থেকে দু পা ফেলে বাইরে দৃষ্টি মেললেই চোখে পড়ে নিসর্গের প্রাকৃতিক অমৃত লোহার লোহরী। এই অনুচ্ছেদ রচনাটি অনেক ইম্পর্টেন্ট, যে সব বোর্ডে এই রচনাটি অনুচ্ছেদ রচনাটি এসেছে, এটা অনেক ইম্পর্টেন্ট আসতে পারে। তার মধ্যে শীতের সকাল অন্যতম। বাংলাদেশের ঋতুচক্রে শীত আসে রূপ ও রসের ডালি সাজিয়ে। শীতের মোহনীয় নৈসর্গিক রূপ ধরা পড়ে শিশির স্নাত সকাল বেলায়। কুয়াশার চাদরে ঢেকে থাকে চারপাশ। সূর্যিমামা মুখ লুকায় লজ্জায় অভিমানে। ধীরে ধীরে মুখ বাড়িয়ে হাসে সোনালি সূর্য। ঘাসের ডগায় পড়ে থাকা শিশির বিন্দুতে রোদের আলো পড়ে মুক্তোর মতো চকমক করে। শীতের সকালে গ্রামে শুরু হয় পিঠা উৎসব। হিম শীতল ঠান্ডায় ভাপা দুধপুলি, দুধ চিতই, পাটিসাপটা প্রভৃতি পিঠা।
রসনায় আনে তৃপ্তির আস্বাদ। চাদর মুড়ি দিয়ে রোদে বসে পিঠা খাওয়ার সে কি তৃপ্তি! অন্যদিকে গৃহহীন, বস্ত্রহীন মানুষ খোঁজে একটু আশ্রয়।
কাপড় দিয়ে শুয়ে নাই।
প্রশান্তির উষ্ণ চাদর দরিদ্র ছেলেমেয়েরা উৎসুক দৃষ্টিতে তাকিয়ে থাকে রোদের আদরের ভরসায়। রাত জাগে সকালের প্রত্যাশায়, সকাল জাগে সূর্যের স্পর্শ কামনায়। সব কিছু মিলিয়ে শীতের সকাল আমার প্রিয় মুহূর্ত, যা অপূর্ব নৈসর্গিক উপাদানের ভাস্বর। Subscribe my channel.